আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগের ঘটনা যেটা আমাকে ভাবিয়ে তুলেছিল। আমার এক ছোট ভাই রিমন ক্লাস টেনে পড়ে। তার বাবা একজন প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। মাসে যেটুকু বেতন সেই দিয়েই সংসার চালাতো। গতকাল রিমন এসে বলল, ভাই আমার একটা ফোনের দরকার, ক্লাসে সবার আছে শুধু আমারই নেই। তার চোখের যে কষ্টের ছাপ দেখলাম, মনে হলো যেন আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। কত সময় আমরা চেয়েছি, কিন্তু পরিস্থিতি বলেছে পারবো না। তার বাবা বললেন, পনেরো হাজার টাকা অনেক কষ্টে ম্যানেজ করলাম, এর মধ্যে কিছু পাওয়া যায় কিনা দেখো। আজকের ভিডিওতে আমি সেই পনেরো হাজার টাকার সমাধানটাই নিয়ে এসেছি, অনারের এক্স সিক্স সি। তবে তার আগে আজকের ভিডিওর স্পন্সর স্মার্ট টেক ওয়ার্ল্ডকে ধন্যবাদ জানাতে চাই। বন্ধুরা, বলে রাখি, স্পন্সর ছাড়া আমাদের পেট চলে না, আর পেট না চললে আপনাদের জন্য এক্সপিরিয়েন্স শেয়ার করা সম্ভব না। স্মার্ট টেক ওয়ার্ল্ড থেকে সব ধরনের টেক প্রোডাক্ট পাবেন ভালো দামে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত করে ফেলুন, জানেন তো ভালোবাসা বিলাতে হয়। এখন দেখি রিমনের জন্য এই ফোনটা আসলেই ঠিক হবে কিনা। প্রথমে যেটা নজরে পড়ে, বিল্ড কোয়ালিটি। আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স বলে এটা দেখতে পঁচিশ তিরিশ হাজার টাকার ফোনের মতো লাগছে। সত্যি বলতে কি, যখন প্রথম হাতে নিলাম মনে হয়েছিল এটা কি সত্যি পনেরো হাজার টাকার phone. I P sixty four rating, one point five meter drop protection, রিমনের মতো স্কুল স্টুডেন্টের জন্য একদমই পারফেক্ট। আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এই প্রাইস রেঞ্জে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাওয়া মানেই জ্যাকপট। তবে একটা কথা মনে রাখতে হবে, এই একশো বিশ হার্জ সব জায়গায় কাজ করে না, কিছু অ্যাপসে সিক্সটি হার্জে চলে। সিক্স পয়েন্ট সিক্স ওয়ান ইঞ্চির স্ক্রিন, মুভি দেখা বা গেম খেলার জন্য আদর্শ সাইজ। হ্যাঁ, এটা শুধু H D plus resolution, full H D না, তাই কিছু ক্ষেত্রে শার্পনেসের ঘাটতি নজরে পড়বে। তবে আমার দেড় সপ্তাহের ব্যবহারে মনে হয়েছে ইউটিউব, নেটফ্লিক্স, ফেসবুক বা নর্মাল ব্যবহারে যথেষ্ট ভালো। এক হাজার দশ নিটসের পিক ব্রাইটনেস, যা রোদে দেখতেও খুব একটা বেগ পেতে হয় না। যদিও ফোনটায় অফিসিয়ালি কোনো ডিসপ্লে প্রোটেকশন উল্লেখ করা হয়নি, তাই আমার পরামর্শ থাকবে শুরু থেকেই একটা টেম্পার্ড গ্লাস ব্যবহার করা, আর কাভার অবশ্যই ব্যবহার করতে হবে, এতে ফোনটা অনেকদিন সুরক্ষিত থাকবে। বাই the way, বক্সের সাথেই আপনি একটা ব্যাক কাভার পেয়ে যাবেন। এবার আসেন আসল টেস্টে। আমি গত এক সপ্তাহ ধরে এটা দিয়ে সব ধরনের কাজ করেছি। Helio G eighty one ultra কাগজে কলমে মিড রেঞ্জ চিপসেট, কিন্তু real experience PUBG mobile, এইচডি সেটিংসে স্মুথ চলে, হাই সেটিংসে মাঝে মাঝে ফ্রেম ড্রপ হয়, তবে খেলা যায়। ফ্রি ফায়ারের মতো গেমে কোনোই সমস্যা নেই। ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিছু দ্রুত লোড হয়, মাল্টিটাস্কিংও যথেষ্ট। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফোনটা অফিসিয়ালি শুধুমাত্র ছয় জিবি ভেরিয়েন্টেই আসে। আমার টেস্টে পাঁচ থেকে ছয়টা অ্যাপ একসাথে চালাতে কোনো প্রকার সমস্যা হয়নি। আর স্টোরেজ থেকে ভার্চুয়াল র্যাম এক্সটেনশন চালু রাখলে আরও কিছুটা স্মুথ এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। Camera নিয়ে আমার মিশ্র অনুভূতি আছে, একদম সততার সাথে বলবো। পঞ্চাশ মেগাপিক্সেল মেইন Camera, দিনের বেলা ভালো আলোতে ছবির কোয়ালিটি বেশ ভালো, কালার রিপ্রোডাকশন ডিসেন্ট, কিন্তু রাতে আলো কমলেই ডিটেলস হারিয়ে যায়, নয়েস আসে। তবে নাইট মোড ব্যবহার করলে কিছুটা ভালো রেজাল্ট পাওয়া যায়। ভিডিওতে সর্বোচ্চ হাজার আশি থার্টি এফপিএসে রেকর্ড করা যায়, কোনো স্ট্যাবিলাইজেশন নেই। আসলে বাজেট ফোনে এত কিছু চাওয়াটা উচিত নয়। তবে এইটুকু বলতে পারি, আপনার ওভারঅল কাজ চলে যাবে এই Camera দিয়ে, হতাশ হবেন না। অনার এক্স সিক্সটিতে ব্যবহার করা হয়েছে magic OS nine. এটা সত্যিই একটা জাদু। ai eraser feature, অসাধারণ ছবি থেকে অপ্রয়োজনীয় জিনিস মুছে ফেলা যায় এক টাচেই। আউট পেন্টিংয়ের মাধ্যমে ছবিকে আরও বড় করে তোলা যায়, এটা সত্যিই ইমপ্রেসিভ। এছাড়াও ডিটেলস কম থাকা ছবিকেও আপ স্কেলের মাধ্যমে হাই কোয়ালিটিতে করা যায়। অন্যদিকে selfie camera five megapixel, basic, কিন্তু ভিডিও কলের জন্য যথেষ্ট। আমার মতে এই ফোনের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে magic O S nine, Android fifteen based, মানে সবচেয়ে update feature, A I suggestion, smart notification management, intelligent battery optimization. আমার দেড় সপ্তাহের এক্সপিরিয়েন্সে মনে হয়েছে এটা সত্যি একটি স্মার্টফোন। শুধু হার্ডওয়্যার না, সফটওয়্যারের ইন্টেলিজেন্ট ইউআই ডিজাইন ক্লিন, ব্যবহার করা সহজ। রিমনের মতো নতুন ইউজাররা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। পাঁচ হাজার তিনশো এমএএইচের Battery. আমার এক সপ্তাহের টেস্টিং এক্সপিরিয়েন্সে হেভি ব্যবহারে গেমিং, ভিডিও, সোশ্যাল মিডিয়া ছয় থেকে সাত ঘন্টার স্ক্রিন অন টাইম পেয়েছি। নর্মাল ব্যবহারে কল, টেক্সট, হালকা ব্রাউজিং সারাদিন আরামেই চলে। সাথে থাকছে পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, জিরো থেকে পঞ্চাশ পার্সেন্ট মাত্র পঁয়ত্রিশ মিনিটে আর জিরো থেকে একশো পার্সেন্ট এক ঘন্টা বিশ মিনিটে। রিমনের মতো স্কুল স্টুডেন্টের জন্য একদমই পারফেক্ট। সকালে চার্জ দিয়ে বের হলে সন্ধ্যা পর্যন্ত আর চিন্তা নেই। Sound quality decent, three point five M M headphone জ্যাকও আছে, যেটা আজকাল অনেক ফোনেই নেই। স্পিকার লাউড এবং ক্লিয়ার, মুভি দেখার জন্য, মিউজিক শোনার জন্য যথেষ্ট। তবে ডুয়েল সাউন্ড সিস্টেম থাকলে ব্যাপারটা আরও জমত। ডুয়েল সিম সাপোর্ট, পার্সোনাল আর অফিসিয়াল দুটো সিমই রাখা যায়। ওয়েট, এবার ডিরেক্ট আসেন দামের কথায়। চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র এক টাকা কম পনেরো হাজার টাকা। আমার এক্সপিরিয়েন্স বলছে এই প্রাইস রেঞ্জে প্রতিদ্বন্দ্বী Xiaomi Redmi fifteen C, Realme C seventy one এবং স্যামসাংয়ের গ্যালাক্সি এ জিরো সিক্স। সবার চেয়ে অনার এক্স সিক্সির সুবিধা magic O S nine, A I feature, ভালো বিল্ড কোয়ালিটি আর একশো বিশ হার্জের ডিসপ্লে। কিছু জায়গায় পিছিয়ে আছে, ক্যামেরায় কিছুটা, প্রসেসিং সামান্য।
কিন্তু সামগ্রিকভাবে এটা একটা ব্যালেন্সড প্যাকেজ। রিমন এখন এক সপ্তাহ ধরে এই ফোনটা ব্যবহার করছে। গতকাল জিজ্ঞেস করলাম কেমন লাগছে, সে এক কথায় বলে দিল, আমার বন্ধুদের চেয়েও বেশ ভালো ফোন। আমার দেড় সপ্তাহের এক্সপিরিয়েন্স থেকে বলছি, যাদের জন্য এই ফোন: নর্মাল ব্যবহারকারী, স্টুডেন্ট, প্রথমে স্মার্টফোন ব্যবহারকারী, আর যার বাজেট পনেরো হাজার টাকা। আর যাদের জন্য এই ফোনটা নয়: হেভি গেমার, প্রফেশনাল ফটোগ্রাফার, আর যারা পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস খুঁজছেন। আমার মতে Honor X six C একটি emotional value for money phone. যারা সীমিত বাজেটে মানসম্মত কিছু চান, তাদের জন্য এটা আদর্শ। রিমনের মুখে খুশি দেখে মনে হলো প্রযুক্তি শুধু স্পেসিফিকেশনেই না, এটা আনন্দেও। Honor X six C হয়তো সেরা ফোন না, কিন্তু যাদের স্বপ্নের ফোনটা পনেরো হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ, তাদের জন্য এটা একটা চমৎকার পছন্দ। আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর স্মার্ট টেক ওয়ার্ল্ডের লিঙ্ক চেক করতে ভুলবেন না। নতুন রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।